ইসলামের দৃষ্টিতে সঠিক জীবনসঙ্গী বাছাইয়ের ৪ উপায়। বিয়ের আগে অনেকের মনেই প্রশ্ন জাগে, আমি সঠিক মানুষকে বিয়ে করছি কিনা, অথবা সঠিক মানুষকে জীবনসঙ্গী হিসাবে বাছাই করতে পারছি কিনা। ইসলামের দৃষ্টিতে এই প্রশ্নের সঠিক উত্তর পেতে হলে ফিরে তাকাতে হবে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বোত্তম আদর্শ ও দাম্পত্য জীবনের দিকে। তিনি ভালোবাসায় পূর্ণ, বিনয়ী, দয়ালু, বিশ্বস্ত, সহানুভূতিশীল ও উদার স্বামী ছিলেন। মানব ইতিহাসে তার চেয়ে নিখুঁত দাম্পত্য উদাহরণ আর কারো ক্ষেত্রে নেই। তাই প্রত্যেক মুসলিম নারীর জন্য দাম্পত্য জীবনকে আদর্শ হিসেবে নেওয়া উচিত। পুরুষদের জন্য নবীজির হাদিসে রয়েছে যথেষ্ট দিক নির্দেশনা। হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীদের চারটি গুণ দেখে বিয়ে করো: তার সম্পদ, তার বংশমর্যাদা, তার রূপ সৌন্দর্য ও তার দিনদারি। তবে তুমি দিনদারিকে প্রাধান্য দেবে, নতবা তুমি ক্ষতিগ্রস্ত হবে। সহিহ বুখারী, হাদিস নাম্বার ৫০৯০। এই দিক নির্দেশনা সঠিক জীবনসঙ্গী বেছে নিতে সহায়ক হবে। নিচে এমন চারটি গুণ ও লক্ষণ তুলে ধরা হল, যার মাধ্যমে আপনি সহজে জানতেও বুঝতে পারবেন যে আপনি সঠিক মানুষটিকে বিয়ে করছেন কিনা। ১. অন্যের প্রতি দয়া ও সহানুভূতি আছে কিনা দেখুন। প্রথম সাক্ষাতে হয়তো আকর্ষণ তৈরি হতে পারে, কিন্তু সেটিকে ভালোবাসা ভেবে ভুল করা ঠিক নয়। ভালোবাসা গড়ে তুলতে হয় সময়, মমতা ও যত্নের মাধ্যমে। এসবের ওপর ভিত্তি করে গড়ে ওঠা ভালোবাসা টিকে থাকে দীর্ঘদিন। যিনি নিজের চেয়ে অন্যের কথা ভাবতে পারেন, সহানুভূতি দেখান এবং অন্যের প্রয়োজনে পাশে দাঁড়ান, তিনি প্রকৃত অর্থেই জীবনসঙ্গী হওয়ার যোগ্য। তার কথাবার্তা, আচরণ ও অন্যদের প্রতি ব্যবহার লক্ষ্য করুন। তিনি কি নিজকেন্দ্রিক নাকি অন্যের কষ্ট অনুভব করতে পারেন? এসব সূক্ষ্ম বিষয় থেকেই বোঝা যায় মানুষটি সত্যিই যত্নশীল কিনা। ২. লক্ষ্য, স্বপ্ন, গন্তব্যের মিল আছে কিনা দেখুন। বিয়ের আগে নিজেকে ভালোভাবে জানুন, তারপর দেখুন আপনাদের জীবনের লক্ষ্য ও স্বপ্ন এক কিনা। আপনারা কি একই মূল্যবোধ, আদর্শ ও স্বপ্নের পথে আগচ্ছেন কিনা? যদি দুজনের জীবনের গন্তব্য আলাদা হয়, তবে সম্পর্ক টিকার সম্ভাবনা কম। এমনকি কেউ যদি বলে, তুমি যেদিকে যাবে আমিও সেদিকে, তবুও সতর্ক থাকুন। লক্ষ্যহীন মানুষ পরিণত নির্ণয় নিতে পারে না, এর মাধ্যমে ভবিষ্যতের জটিলতা বৃদ্ধি পায়। বিয়ের আগে সন্তান, পরিবার, জীবনধারা ও ধর্মীয় মূল্যবোধ নিয়ে খোলামেলা আলোচনা করা জরুরি। একে অপরের উদ্দেশ্য বুঝে না নিলে পরে আফসোস করার সুযোগই বেশি থাকে।
৩. দাম্পত্য সঙ্গী সম্পর্কে সঠিক ধারণা। প্রত্যেক মানুষেরই ভালো মন্দ দুই দিক আছে, কিন্তু অনেকেই বিয়ে করেন অবাস্তব প্রত্যাশা নিয়ে, ভাবেন সব কিছু নিখুঁত হবে। এই অতিরিক্ত প্রত্যাশায় অনেক সময় বিচ্ছেদের মূল কারণ হয়। মেনে নিতে হবে কেউই নিখুঁত নয়। একজন মানুষের যেই পরিমাণ গুণাবলী থাকে, ঠিক সেই পরিমাণ না হলেও অনেক বা অল্প কিছু হলেও ত্রুটি থাকবে। বাস্তবতাকে মেনে নিয়ে এগোতে পারলেই সম্পর্ক টিকে থাকে। নিজেকে জিজ্ঞাসা করুন, আপনার কাছে কোনটা বেশি গুরুত্বপূর্ণ? গভীর মানসিক সম্পর্ক নাকি সাজানো গোছানো ঘর? দায়িত্বশীলতা নাকি রোমাঞ্চপ্রিয়তা? সবকিছু একসঙ্গে পাওয়া যায় না। কোথায় আপোষ করবেন সেটি বুঝে নিতে হবে। ৪. বাহ্যিক ও শারীরিক সৌন্দর্যে গুরুত্ব দিন, তবে সীমিত পরিসরে। চেহারা ও সৌন্দর্য সম্পর্কের প্রধান বিষয় নয়, তবে একে পুরোপুরি অগ্রাহ্য করা যায় না। যে আপনার প্রতি আকর্ষণ তৈরি করতে পারে তার প্রতি টান থাকা স্বাভাবিক। তবে মনে রাখবেন, শারীরিক আকর্ষণ কেবল কেকের উপর আইসিং, মূল উপাদান নয়। ভালো সম্পর্কের ভিত্তি হল পারস্পরিক সম্মান, শ্রদ্ধা, সহানুভূতি ও ভালোবাসা। বিয়ে ও দাম্পত্য জীবনের সফলতা পেতে হলে নিজের সীমাবদ্ধতা বুঝে নিতে হবে। মানুষ যেমন ত্রুটিপূর্ণ, সম্পর্ক তেমনই। কোনো কিছুই নিখুঁত নয়, কিন্তু যথেষ্ট ভালো সম্পর্কই জীবনে শান্তি আনে। নিজে যেমন অপূর্ণতম, তেমনি অন্যের অপূর্ণতাও মেনে নেওয়ার মানসিকতা থাকতে হবে। যেই মানুষ নিজেকে নিখুঁত ভাবে, সে অন্যের কাছ থেকে অসম্ভব প্রত্যাশা করে বসে, আর সেখানেই সম্পর্কের ভাঙন শুরু হয়।